আগে থেকে জানায় আসলে কি তোমার বিয়ের প্ল্যানিংটা করতে সুবিধা হতো?
মানে তোমার সাথে তো কিছুক্ষণ আগেও আমার কথা হলো, কই তখন তো তুমি কিছু বললে না।
কেন, আলিফের সাথে যে তোমার সম্পর্ক, এ ব্যাপারে তুমি কি কিছুই বুঝতেছো না?
আচ্ছা বাবু, চলো আমরা বিয়ে করে ফেলি।
এত তাড়াতাড়ি বিয়ে? আচ্ছা আমরা কিছুদিন পরে করি না।
কোথায় এত তাড়াতাড়ি? না না, চলো আমরা বিয়ে করে ফেলি।
তুমি বুঝতে পারছো না কেন, বিয়ে করার জন্য একটা প্ল্যানিং এর দরকার হয়, অনেক সময়ের দরকার ব্যাপারটাতে।
না না, আমার এত দেরি সহ্য হচ্ছে না। কিসের প্ল্যানিং? চলো বিয়ে করে ফেলি, পরে যেটা হবে সেটা দেখা যাবে।
আচ্ছা বাবা ঠিক আছে, বিয়ে করছি। আচ্ছা শোনো না, আমার একটা কল আসছে, আমি একটু কথা বলে আসি।
আচ্ছা যা।
ওকে। হ্যাঁ বাবু বলো।
কোথায় তুমি?
আমি তো একটু শপিং এ এসেছিলাম।
আম্মুর কথা খুব মনে পড়তেছে, তুমি বাসায় গেলে একটু আম্মুর সাথে কথা বলবো।
মার সাথে কথা বলবে? আচ্ছা শোনো না, আমি তো শপিং এ আছি, আমি বাসায় গিয়ে তোমাকে মার সাথে কথা বলিয়ে দেবো।
বাসায় যেয়ে আমাকে একটা ফোন দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে যাব বাসায়, আমি গিয়েই তোমাকে কল দিচ্ছি।
কে কল করেছিল?
কেউ না বাবু, আসলে বাসা থেকে আমার আব্বু কল দিচ্ছিল।
ও আচ্ছা।
আচ্ছা তাহলে আমি আবার বাসায় যাই, কল আসছিল তো যেতে হবে আমাকে।
এইমাত্র তো তুমি আসলে, এখনই চলে যাবে?
একটু বোঝার চেষ্টা করো না, হয়তো কোনো জরুরি কাজ পড়ে গেছে তাই তো কল করেছে। আচ্ছা দেখা তো হচ্ছে, আবার না হয় পরে দেখা হবে।
আচ্ছা চলো, তোমাকে এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ চলো।
আসো।
রাফি তুমি? তোমার তো আমার সময় এখানে থাকার কথা না।
আগে থেকে জানায় আসলে কি তোমার বিয়ের প্ল্যানিংটা করতে সুবিধা হতো?
মানে তোমার সাথে তো কিছুক্ষণ আগেও আমার কথা হলো, কই তখন তো তুমি কিছু বললে না।
কেন, আলিফের সাথে যে তোমার সম্পর্ক, এ ব্যাপারে তুমি কি কিছুই বুঝতেছো না?
মানে তো তুমি আলিফকে কি করে চেনো?
রিয়া, তোমার আর আলিফের ব্যাপারে আমি সবকিছুই জানি।
দেখো রাফি, তুমি যেমনটা ভাবছো তেমন কিছুই না। আলিফ আর আমি জাস্ট ফ্রেন্ড, আর তেমন কোনো সম্পর্কই নেই আমাদের মধ্যে।
আমি বিদেশ থেকে এত কষ্ট করে টাকা পাঠাইছি তোমার ভালো থাকার জন্য, মায়ের ভালো থাকার জন্য, আর তুমি এই টাকা দিয়ে পার্টি করে বেড়াইছো, তুমি এই টাকা দিয়ে ঘুরে বেড়াইছো। রিয়া, কিভাবে পারো তুমি?
দেখো তুমি অনেক দূর থেকে এসেছো, অনেক টায়ার্ডও তুমি। এক কাজ করো, তুমি ভিতরে আসো, একটু পানি খাও, মাথাটা ঠান্ডা হলে আমরা এই ব্যাপারে নিয়ে কথা বলবো। প্লিজ চলো ভেতরে যাই।
আমি আগে থেকে জানতাম রিয়া তোমার এই ব্যাপার সম্পর্কে, তোমার আর আলিফের সম্পর্কে সব খবরই আমার কাছে ছিল। তোমাদের এই নোংরামি আমি আর টলারেট করতে পারতেছি না। আমি জাস্ট এই কারণেই প্ল্যান করে গতকাল মাকে বোনের বাসায় রেখে এসেছি, যেন তোমার এই নোংরা মুখটা না দেখতে হয়।
কি সব বলছো এসব তুমি?
এরপরেও তোমার এই মুখ দেখে আমি আর থাকতে পারবো না। তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও।
আমি আমি কোথায় যাব? আমার তো কেউ নেই।
কেন, তোমার বয়ফ্রেন্ডের কাছে যাবা, আলিফের কাছে যাবা?
পাগল হয়ে গেছো তুমি? কি সব বলছো এসব তুমি?
তোমার মুখ আমি আর দেখতে চাই না, তুমি এক্ষুনি বেরিয়ে যাও আমার বাসা থেকে।